নমস্কার বন্ধুরা, আজকের গল্প আশাপূর্ণা দেবীর লেখা সমজদার।
Para pa para para pa para pa para pa para pa para pa para ra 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 ra
এই আবার শুরু হলো ঘ্যান ঘ্যানানি, বন্ধ কর বাবা, বন্ধ কর, অসহ্য। বলতে বলতে সেজো মামা নিজেই তেড়ে এসে কড়াত করে কানটা মুচড়ে, না আমার কান নয়, রেডিওটার, থামিয়ে দেন ঘ্যান ঘ্যানানি।
para ra para ra para ra.
আমি আর্তস্বরে বলে উঠি, ও কি সেজো মামা, ও কি সরোজ মল্লিকের গান হচ্ছে যে? আরে রেখে দে বাবা তোদের সরোজ মল্লিক আর বসন্ত মুখুজ্জে, শুনলে হাড় পিত্তি জ্বলে যায় আমার। আমি বিস্ফারিত চক্ষে বলি, কি বলছো গো সেজো মামা, এই মাত্র 43 জনের নাম পড়া হলো রেডিওতে, শুনলে না? ওই 43 জনের অনুরোধে সরোজ মল্লিকের এই রেকর্ডখানা বাজানো হচ্ছিল যে। কি বললি? সেজো মামা নিজের মুখটা তুলে চশমার নিচের দিক থেকে একবার চশমাটা নাকের নিচে নামিয়ে ওপর দিক থেকে শেষ পর্যন্ত চশমাটা সম্পূর্ণ খুলে ফেলে সাদা চোখে আমাকে আপাদমস্তক নিরীক্ষণ করে গম্ভীরভাবে বললেন, কি বললি? মেয়ে মদ্য ছেলে বুড়োয় 43 জন মিলে ওই রাবিশ গানখানা পোস্টেজ খরচা দিয়ে অনুরোধ করে করে শুনতে চেয়েছে, তাই বললেই বিশ্বাস করব আমি? ছর্দি আর থাকতে পারে না, বেশ ঝেঁঝে উঠে বলে, তবে কি তুমি বলতে চাও সেজো মামা, ওরা এই এতক্ষণ সময় খরচা করে যে নামগুলো পড়ল সব বাজে? সরোজ মল্লিকের মাস্টারপিস এই গানখানার এরকম অপঘাত মৃত্যুতে ছর্দি যে রীতিমতো চটে যাবে তাতে আর সন্দেহ কি? 43 জনের মধ্যে ও নামটাও ছিল যে। সেজো মামা নিজে বন্ধ করে দিয়েছেন, আর তো তার নাকের সামনে কড়াত করে খুলে দেওয়াও যায় না। যতই হোক একই গুরুজন, তাতে আবার আমাদের বাড়ির অতিথি, কয়েকদিন থাকবেন বলে এসেছেন দয়া করে। আসবার আগে মা তো পই পই করে শাসিয়ে রেখেছেন আমাদের, যেন সেজো মামাকে কোনোভাবেই বিরক্ত বা অপদস্থ না করি। আমাদের নাকি গুরু লঘু জ্ঞানটা কম, তাই মার এত সাবধানতা। আচ্ছা, শুধুই তাই কি? মার নিজের ভাইটিও একটু কেমন কেমন উদোমাদা গোছের বলেই না এত ভাবনা। মা অবশ্য তা মানেন না, কিন্তু আমরা তো ঠিক বুঝি, কারণ আমাদের জানি না সত্যি কি না গুরু লঘু জ্ঞানটা কম হলেও সাধারণ জ্ঞানটা কিছু আর কম নয়। ছর্দির তো আবার নিজের বুদ্ধিতে অগাধ আস্থা। ছর্দির ঝাঁঝালো প্রশ্নে সেজো মামা কিন্তু মোটেই থতমত খান না, বেশ আত্মস্থভাবেই বলেন, তা আবার জিজ্ঞেস করছিস? বিলকুল বাজে, বুঝলি, বিলকুল বাজে। কি করবে, সময় কাটানো যায় তো। দিনে তিনবার করে কত সাপ ব্যাঙ মাছ জোগাড় করবে। ওই টেলিফোন ডাইরেক্টরি একখানা খুলে ধরে যা খুশি নাম ঠিকানা পড়ে যায় গড়গড়িয়ে। কে হে তদন্ত করছে সত্যি না বাজে?
তবু তো খানিক সময় কাটলো ওদের। তারপর ওই নাকি কান্নার সুরে গাওয়া খান কতক রেকর্ড মজুদ থাকে ঘরে, দিলে চাপিয়ে পরপর, ব্যাস ট্যাঁফও করবার জো নেই তোমাদের। 43 জন মিলে ধর্ণা দিয়েছে ওই কান্না শোনবার জন্যে। চাও কিছু আর? বলছো বটে সেজো মামা। আমি মার শাসন স্মরণ করে সসংকোচে বলি, সরোজ মল্লিকের গানের নিন্দে শুনলে বাংলাদেশ শুদ্ধ সকলে তোমায় ছিছি করবে কিন্তু। বাংলাদেশ কেন, পাকিস্তান ভারতবর্ষ একজোটে ছিছিকার করুক না, বয়ে গেল আমার। আমার যা বলবার আমি বলবই, বুঝলে হে বাপু? আসল কথা তুমি গান ভালোবাসো না, তাই বলো। ভারী মুখে মন্তব্য করে ছর্দি। বোধ হয় গান আর ফুল যারা ভালোবাসি না তারা যে অনায়াসে খুন করতেও পারে, এরকম একটা মন্তব্য করতে যাচ্ছিল, অন্তত আমার তাই মনে হলো ছর্দির মুখ দেখে। বাধা দিয়ে সেজমামা জোর গলায় বলে ওঠেন, কেন ভালোবাসবো না? আলবাতবাসী, গাইয়ের মতো গাইয়ের গলায় গানের মতো গান হলে আহার নিদ্রা ভুলে যেতে পারি, তা জানিস? ছর্দি আর আমি একটু তাকাতাকি করি, অবশ্য নেপথ্যে। সেজমামার আহার নিদ্রা বিস্মরণ, সেরকম গাইয়ে আর সেরকম গান এ পৃথিবীতে মিলবে কি? খুব সম্ভব দেবরাজ ইন্দ্রের ভাঁড়ার খুঁজতে হবে। তবু মরিয়া হয়ে বলি, সেরকম একটা গাইয়ের নাম করো না শুনি। যখনই যার গান হয় তখনই তো, হ্যাঁ তখনই আমার ইচ্ছে করে রেডিওটাকে ধরে কান মলে ঠান্ডা করে দিই। কি করব বল, মানুষের সহ্যের একটা সীমা আছে তো। দিন দুপুরে সাত সকালে যখন তখন ঘ্যানর ঘ্যানর নাকি সুরে হা হতস্যি সহ্য হয়? বরং তোদের ওই আধুনিকের চাইতে রামধনুও ভালো। বাহ, আজকাল যে ওই রকম গানেরই চলন হয়েছে সেজো মামা। হবে না কেন? সমজদার শ্রোতা মানে তো তোমাদেরই দুই ভাই বোনের মতো ফাজিল কেষ্ট দল। হ্যাঁ, গান আর শুনলি কই যে বুঝবি সত্যিকার গান কাকে বলে। হ্যাঁ, গান গাইতো বটে আমাদের মেঘনাদ রায়। সে কি ব্যাপার, যেমন ভরাটি ভয়েস তেমনই গিটকিরি। গলার কাজই বাকি, গলার ভেতর সাতটা সুর নিয়ে খেলাচ্ছে যেন সাতটা পাখি। সেই সাত সাতটা পাখিকে দিলে ইচ্ছে মতন উড়িয়ে, তারপর আবার হরেক রকম কসরত করে সেই সুরকে গলার ভেতরে ফিরিয়ে আনা, চারটিখানি কথা। বাবারে সেজো মামা, তোমার কথা শুনে গা শিরশির করছে আমার। ছর্দি প্রায় শিউরে উঠে বলে, তোমার কথা শুনে মনে হলো কে যেন সাত সাতটা পাখি ধরে ধরে গিলছে। উফ, গান না জাদুবিদ্যে?
পিসি সরকার তো আজ তো একটা হাঁস গিলতে পারে, তাহলে তাকেও একজন বড় গাইয়ে বলতে হয়। যা যা, ফাজলামি করিস নে। কি বলবো, শোনাতে তো পারলাম না, নইলে দেখিয়ে দিতাম। মেঘনাদ রায় বেঁচে থাকলে তোদের এইসব বসন্ত মুখুজ্জে আর সরোজ মল্লিক, গগনময় মিত্তির আর পাঁচু দত্ত সমাজে কলকে পেত। বারে সেজো মামা, বেশ বেশ। মার শাসন ভুলে হেসে উঠি। তুমি যে দেখছি জ্যান্ত মাছে পোকা পড়াতে পারো, জল জ্যান্ত লোকটিকে মরিয়েই দিলে। মেঘনাদ রায়ের গান না শুনি, নাম তো শুনেছি। তিনি যে এখন গান টান ছেড়ে দিয়ে আলমোড়ায় না কোথায় একটা কি যেন আশ্রমে রয়েছেন। তাই নাকি? সেজো মামা জলজ্যান্ত লোকটাকে মরিয়ে দেওয়ার অপরাধে কিছুমাত্র অপ্রতিভ না হয়ে বলেন, তা ও একরকম মৃত্যুই। আর্টিস্ট যদি তার আর্টের চর্চা ছেড়ে দিল, তার আর রইল কি? মরে গেছেই ধরে নিতে হবে। ধরে অবশ্য নিতে পারি আমরা, দার্শনিকের ভঙ্গিতে ছর্দি বলে, কিন্তু সে ভদ্রলোক জানতে পারলে খুশি হবেন কি না সেই এক ভাবনা। কিন্তু সেজো মামা, তিনি চর্চা যে একেবারে ছেড়ে দিয়েছেন তাও তো নয়। মেঘনাদ রায়ের গান না শুনলেও নাম আমি শুনেছি। ওবারের মিউজিক কনফারেন্সে নাম ছিল। থাকবেই তো, থাকবে না মানে? থাকতে বাধ্য। মেঘনাদ রায় না এলে মিউজিক কনফারেন্সের কোনো অর্থ হয়? উফ, ছেলেবেলায় মেঘনাদ রায়ের গান শোনবার জন্যে সে কি কাণ্ড! একবার লিলুয়া থেকে হেঁটে এসেছিলাম ভবানীপুরে। বলো কি গো সেজো মামা, পায়ের অবস্থা কি হয়েছিল? পায়ের মতন তুচ্ছ জিনিসের কথা তখন কে মনে রাখে? হ্যাঁ, অবশ্যই কনকন ঝনঝন কটকট ছটফট হচ্ছিল সবই পায়ের মধ্যে, কিন্তু সব বিস্মরণ হয়ে গেলাম যখন মেঘনাদ রায় প্রথমেই তারায় তান ধরে শুরু করে দিল, ও ভুবন মন মোহন। বলে কিনা গান ভালোবাসি না। শুনে শুনে কিন্তু সত্যি কেমন একটু আফসোস হয়, আহা, এমন গান শুনতে পেলাম না আমরা। কি জানি, সত্যিই হয়তো সেসব হাই ক্লাসের গান শুনলে আর এইসব বাজে গায়কের সস্তা সুরের গানগুলো গিলতেই পারবো না। আলু নিয়ে আলু ভাতের মতন লাগবে এদের আধুনিক আর রাবীন্দ্রিক গানগুলো। কিন্তু মেঘনাদ রায় কি আর আলমোড়া থেকে ফিরবেন? ইচ্ছা শক্তির শক্তির ওপর বিশেষ আস্থা কোনোদিনই ছিল না আমার, কিন্তু এবার যেন হচ্ছে। বললে হয়তো বিশ্বাস করবেন না আপনারা, মেঘনাদ রায় কলকাতায় এলেন, কয়েকদিনের মধ্যেই এলেন।
ভাবছেন আষাঢ়ে গল্পের মতো যা ইচ্ছে বানাচ্ছি? মোটেই না। বিশ্বাস না হয় 12ই সেপ্টেম্বরের কাগজ খুলে দেখুন, মহাবোধি সোসাইটি হলে মেঘনাদ রায়ের লেকচার আছে কিনা গীতার বেদান্ত দর্শন সম্বন্ধে। আজকাল ওইসব চর্চাতেই মেতে থাকেন কিনা। যাই হোক, তবু গুণী লোক, বোধহয় পুরানো ভক্তদের অনুরোধ এড়াতে না পেরে একদিন বেতার কেন্দ্রে এসে মাইক্রোফোনের সামনে বসে দুটো গান গেয়ে যেতে রাজি হয়েছেন। সেজো মামা থাকতে থাকতেই সুরেরই সুরাহা। আগামী কালের অনুষ্ঠান ঘোষণা করতে করতে যেই মেঘনাদ রায়ের নাম করেছে, আমি আর ছোড়দি প্রায় লাফাই আর কি। আমি লাফাতে যাচ্ছিলাম, সত্যি কথা বলতে কি, সেজো মামার কথা যাচাই হবার আশায়। দেখি একবার কত বড় গাইয়ে। ছর্দি কেন লাফাতে গেল সেই জানে। লাফালাম না বটে, ছুটে গেলাম সেজো মামার কাছে। সেজো মামা, মেঘনাদ রায়। সেজো মামা বই থেকে মুখ তুলে গম্ভীরভাবে বলেন, আমাকে কিছু বলছো? কালকে সেজো মামা রেডিওতে তোমার মেঘনাদ রায়ের নাম আছে। আমার মেঘনাদ? সেজো মামা নিজের অভ্যাস মতো চশমাটা বার দুই খোলা পড়া করে গম্ভীরভাবে বলেন, কথাটা বলা তোমার ভালো হয়নি বুলু। আমার মেঘনাদ মানে শিল্পী, সর্বযুগের, সর্বকালের, সর্বদেশের এবং সমগ্র মানুষের, তা জানো? অপ্রতিভ হয়ে বলি, আমি ইয়ে করে বলছিলাম, মানে তোমাদের আগেকার আমলের তো। আচ্ছা। সেজমামা এবার চাঙ্গা হয়ে ওঠেন। কখন হচ্ছে? রাত্রি 10টায়। বেশ বেশ, দেখিস তাহলে গান কাকে বলে। দেখব না শুনবো? ওই হলো, তোরা যা ফাজিল হয়েছিস। পরদিন রাত্রি 9টা বাজতে না বাজতেই সেজমামা ডাক হাঁক জুড়ে দেন, ওরে কমলি, চটপট খাওয়া দাওয়া সেরে নে, আজ 10টায় মেঘনাদ রায়ের গান আছে। মা অবাক হয়ে বলেন, কেন সেজদা, তার জন্যে খাওয়া দাওয়া সারতে হবে কেন? হবে না, নিশ্চিন্দি হয়ে বসে বসে শুনতে হবে না সকলে? আর দেখ, তোর ওই ছেলে মেয়ে দুটোকে দেখিয়ে দেব সত্যিকার গাইয়ে কাকে বলে। আজকালকার ওই আধুনিক নাকি ঘোড়ার ডিমের গান শুনে শুনে গোল্লায় যেতে বসেছে। বল দেখি, আমাদের আমলে সেই সব গান, সেকেলে ওস্তাদদের সাধনাই আলাদা। মা হেসে ফেলে বলেন, কি জানি সেজদা, আমি চিরদিনই সুরে আনাড়ি। ঠাকুর, মামাবাবুকে আর দিদিমণি দাদাবাবুদের খেতে দাও। অন্য দিনের চেয়ে 1 ঘন্টা আগে খেয়ে নিয়ে অবহিত হয়ে বসি রেডিওকে ঘিরে। ছর্দি ফিসফিস করে বলে, দেখ বলো, আমরা যেন সত্যনারায়ণের কথা শুনতে বসেছি। এই চুপ, চিমটি কাটি ছোট দিকে। না, ইংরেজিতে খবর বলা আর শেষ হয় না, কখন যে 10টা বাজবে। খবর বলা শেষ হলে শুরু হলো অনুরোধের আসর। থামা বাবা থামা, সেজো মামা আর্তস্বরে চেঁচিয়ে ওঠেন। দে দে ওটার কান মলে চুপ করিয়ে। উফ, অনুরোধের আসর তো নয়, যম যন্ত্রণা। আচ্ছা, ততক্ষণ জুত করে গোটা দুই সিগারেট খেয়ে নি। ঠিক সময় খুলবি ঘড়ি দেখে। বসে বসে একটির পর একটি সিগারেট ধ্বংস করেন সেজো মামা জুত করে। হায় হায়, ঘড়িটা যে 1.5 মিনিট স্লো ছিল তা কে জানে। প্রথম লাইনটাই মিস। রেডিওর চাবি খুলেই দেখি শুরু হয়ে গেছে গান। কিন্তু এ কি, কিরকম হলো? শুনেই আমি ছর্দির দিকে তাকিয়ে যা বলে উঠতে চাই, সেটা ছর্দি চিমটি কেটে থামিয়ে দিয়ে সেজো মামার দিকে আঙুল দেখায়। আঙুল দেখাবার কি আছে তাই বলছেন? সেজো মামাকে দেখলে আর বলতেন না। সে একেবারে ভাব সমাধি, অর্ধনিমীলিত চোখ, ঘাটটি ঈষৎ কাত, চেয়ারের হাতলে মৃদু মৃদু আঙুলের টোকা। কমলি, শুনছিস? এতক্ষণ শুনলাম সেজদা, এবার যাই, নিচে কাজ পড়ে রয়েছে। আরে ধেত্তারি, তোর নিকুচি করেছে কাজের। ভালো গান আর স্বয়ং ভগবান এক, তা জানিস? মনীষা শুনছিস? বুলু? শুনছি বই কি সেজো মামা। আহা হা হা হা! হঠাৎ সেজো মামা প্রবল শব্দে আহা হা করে ওঠেন। First class, fine, excellent. তানের গমকটা শুনলি একবার? হুম। ক্রমাগত চিমটি কাটছে ছোট দিয়ে আমায়। তোদের কি যেন ও ভদ্রলোকের নাম, সরোজ মল্লিক। গান গায় না ছড়া কাটে বোঝা দেয়। আর এসব গাইয়ের গলায় কি মীরের মূর্ছনা, কি বিশুদ্ধ তান লয় মান, আহা হা হা হা। সেজো মামার প্রবল হুঙ্কারে মাঝে মাঝে মেঘনাদ রায়ের গলাও চাপা পড়ে যাচ্ছে। তবু বারে বারে শুনতে পাচ্ছি একটি লাইন,
রুন রুন ঝুন ঝুন নূপুর বাজে, বাজে আমার চিত্ত মাঝে। রুন রুন ঝুন ঝুন নূপুর বাজে, রুন রুন ঝুন ঝুন।
সেজো মামা বারে বারে সগর্বে তাকাচ্ছেন আমাদের দিকে, অর্থাৎ শোন একবার, এমন নইলে গাইয়ে এ কি তোদের ওই গড়িয়ে পড়া সরোজ মল্লিক? মনীষা, আর কোনোদিন করবি তর্ক? না সেজো মামা, তাই কখনো করি, পাগল। বুলু, তুই খেপেছ মামা? আহা হা হা, এই যে রুনঝুন ঝুনঝুন নুপুর বাজে, সামান্য একটি লাইন, কিন্তু এইটুকুর মধ্যে সুরের কি ওঠা পড়া লক্ষ্য করেছিস? শুনতে শুনতে মনে হয় নাগরদোলায় চড়েছি।
মামা আরেকবার শিবনেত্র হয়ে বোধ করি নাগরদোলায় চড়ার অপূর্ব সুখটা অনুভব করে নেন কয়েক সেকেন্ড। তারপরই হঠাৎ উচ্ছ্বসিত কণ্ঠে শোনা যায় মামার, ইস মার্ভেলাস! মামা বাংলায় বলো, আজকাল বাংলাটাই চলছে। আরে ধ্যাত্তারি, নিকুচি করেছে তোর বাংলার, বাংলায় আবার ভাব প্রকাশ। ইংরেজি আর বাংলাতে তফাৎটা কিরকম জানিস? যেমন গরম সিঙ্গারা আর বাসি জিলিপি। সর্দি বোধহয় আবার কিছু তুলতে যাচ্ছিল, ইত্যবসরে রুন রুন ঝুনঝুন বিলীন হয়ে এসেছে আর ঘোষক মহাশয়ের ঘোষণা বিঘোষিত হচ্ছে।
উপর বাজে রুন রুন ঝুন ঝুন।
নির্দিষ্ট শিল্পীর অনুপস্থিতিতে এতক্ষণ আমাদের নিজস্ব স্টুডিওতে গৃহীত রেকর্ডে
সরোজ কুমার মল্লিকের।
একখানি রাগ প্রধান বাংলা গান শোনানো হলো। অল ইন্ডিয়া রেডিও কলকাতা কেন্দ্রের অনুষ্ঠান শুনছেন। এখন খেয়াল শোনাচ্ছেন রাবিশ বলে যতটা সম্ভব জোরে কড়াত করে রেডিওটার কান মলে দিয়ে গট গট করে ঘর থেকে বেরিয়ে যান সেজো মামা, আমাদের দিকে না তাকিয়েই।